শুকরিয়া আদায় করতেছি, আর সকল প্রশংসা আল্লাহরই জন্য। আমরা রাকসু নির্বাচনে আমি ভিপি হিসেবে নির্বাচিত হওয়ার পর এলাকাবাসীর যে উচ্ছ্বাস এবং আমি নির্বাচিত হওয়ার পর আজকে প্রথম বাসায় আসতেছি, এটা দেখে এলাকাবাসীর যে ভালোবাসা প্রকাশ করতেছে এটার জন্য আমি আসলেই গর্বিত। আমি দোয়া করি তারা আমার জন্য যে ভালোবাসা দেখাচ্ছে আমিও যেন তাদের প্রতি সেই ভালোবাসা সবসময় দেখাতে পারি, আর আল্লাহ যেন এর জন্য আমার মনে কোনো অহংকার তৈরি না করে। আমাদের ইসলাম শুধু ব্যক্তি জাহিদ এখানে নয়, শুধু রাকসুর ভিপি এখানে নয়, ইসলাম এবং ইসলামী আন্দোলনকে যারা ভালোবাসে সেই ইসলামী আন্দোলন করা সংগঠন ছাত্র শিবির, ছাত্র শিবিরকে যেভাবে সারা দেশের মানুষ ভালোবাসতেছে, সারা দেশের আবাল বৃদ্ধ বনিতা সহ সবাই যেভাবে ভালোবাসতেছে, সেই ভালোবাসার আস্থা যেন আমরা রাখতে পারি সেই দোয়া আপনারা করবেন। আর ভাই বলেছেন গতকাল গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের একজন শিক্ষক যে পোস্ট দিয়েছিলেন উনি পরবর্তীতে এটা ক্ষমা চেয়েছেন। তবে আমরা ছাত্র শিবিরের যে বিজয় এবং ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যে বিজয় বিভিন্ন ভার্সিটিতে, এখানে অনেক হিজাব নিকাব করা পরা বোন প্রতিনিধি নির্বাচিত হয়েছে, বিভিন্ন হলের ভিপি জিএস এজিএস সহ বিভিন্ন হলে নির্বাচিত হয়েছে। তো তাদেরকে কটাক্ষ করে আর বাংলাদেশের রাজনীতি চলবে না, এটা সবাই বুঝে গেছেন আশা করি। তাদেরকে কটাক্ষ যদি করেন তাহলে আপনাদের বিরুদ্ধে সকল ছাত্র শুধু নয় সকল মানুষ প্রতিবাদ জানাবে, এটা আপনারা গতকাল দেখেছেন। আমরা আশা করি হিজাব নিকাব নিয়ে আর কেউ এখানে কটাক্ষ না করুক, সবাই সবার পোশাকের স্বাধীনতা, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই নিজ নিজ মতগুলো প্রকাশ করার স্বাধীনতা পাক এবং কোনো প্রকার অশ্লীলতা, বেহায়াপনা এবং অপসংস্কৃতি যেন এই দেশে জায়গা না পায় সেটা আমরা সবাই মিলে খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
ভাই, শপথ গ্রহণের পর আপনার আসলে আপনি কাজ কার্যক্রম শুরু করতে চাইছিলেন, তো পরবর্তীতে আপনার কি
জি জি শপথ গ্রহণ যেহেতু হয়েছে, পরশুদিন আমরা শপথ গ্রহণ করেছি। আপনারা জানেন শপথ গ্রহণকালে দুঃখজনক ব্যাপার, সায়মা হোসেন নামে একজন বোনের মৃত্যু আমাদেরকে দেখতে হয়েছে। দুর্ঘটনাজনিত সেই মৃত্যুতে আমরা প্রতিবাদ জানিয়েছি, মিছিল করেছি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের যারা এটা নিয়ে অবহেলা করেছে তাদেরকে জবাবদিহি করতে বলেছি। আমরা আমাদের কার্যক্রম ইশতেহার অনুযায়ী শুরু করব ইনশাআল্লাহ। আমাদের র্যাপিড যেগুলো কার্যক্রম সেগুলোর মধ্যে আমরা রেখেছি বিভিন্ন হলে ফিল্টার প্রদান এবং লাইব্রেরিতে এসি প্রদান এবং ই কারগুলোর ব্যবস্থা করা, এগুলো আমরা র্যাপিডলি শুরু করব প্রথমত। তারপর আস্তে আস্তে আমরা আমাদের সকল ইশতেহার সম্পূর্ণভাবে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আর আর আরেকটি আরেকটি প্রশ্ন।
আচ্ছা নীল, আপনাদের মাধ্যমে
একটি প্রশ্ন,
আপনাদের আপনাদের মাধ্যমে নীলফামারী নীলফামারীবাসী সবাইকে সালাম জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই। নীলফামারীর বাসীর সবার ভালোবাসায় আমি মুগ্ধ, আমাদের ছাত্র শিবির মুগ্ধ। ছাত্র শিবির আপনাকে আপনাদেরকে আপনাদের জন্য আজীবন কাজ করবে ইনশাআল্লাহ।
ভাই, একটা প্রশ্ন, মানে ছাত্রছাত্রীদের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো সুযোগ সুবিধা থাকবে কিনা?
ভাই, শেষ করা দরকার, বুঝতে সেন্টিমেন্ট বুঝতে।
আর নীলফামারীর একেবারে ছাত্র, আমরা সকল শিক্ষার্থী যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে সকল শিক্ষার্থীর জন্যই কাজ করবো ইনশাআল্লাহ।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে যে মানে যে পরিমাণ খরচ করে এবং যে পরিমাণ কষ্ট করে পড়াশোনা করে, তারা সুশিক্ষা থেকে বঞ্চিত আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি
এ ব্যাপারে আপনার আপনি একজন ভিপি হিসেবে আপনার পদক্ষেপ কি?
জি জি আমরা আমরা এটা তো বলেছি যে অর্থনৈতিক এস্টাবলিশমেন্ট দরকার, এটার জন্য আমরা কাজ করব। বিভিন্ন রকম ফান্ডিংয়ের ব্যবস্থা এবং তাদের জন্য বৃত্তির ব্যবস্থা, টিউশনির ব্যবস্থা, অন ক্যাম্পাস জবের ব্যবস্থা, এগুলো করে আমরা এটা চেষ্টা করব।
শিক্ষায় নতুনত্বের ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
শিক্ষার নতুনত্বের ব্যাপারে আমরা শিক্ষার কার্যক্রমের ইশতেহার দিয়েছি, এটা কাজ করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাই ভাই ভাই।